আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে সবাইকে শুরু করছি নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো হচ্ছে গাজীর ইনফারেট কুকার, যেটা হচ্ছে আপনার সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। যাদের বাসা সিলভারের পাতিলগুলো আছে, গর্তওয়ালা পাতিল, দেশি যে পাতিলগুলো বুঝি ওই পাতিলগুলো আপনি এটার মধ্যে দিয়ে ইউজ করতে পারবেন এবং সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। আর এটা কিভাবে ইউজ করবেন সেটা বলে দিব। আর এটা কিন্তু হচ্ছে গাজী কোম্পানির গাজী স্মিথের 70% ফাস্ট কুকিং। দেখেন ভিউয়ার্স, 70% ফাস্ট কুকিং, 90% এনার্জি সেভিং এবং 80% কস্ট সেভিং। এটা হচ্ছে গাজী কোম্পানির এই যে দেশি পাতিলগুলো আপনি ব্যবহার করতে পারবেন, দেশি যে আমরা সিলভারের পাতিলগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন এবং অন্যান্য ব্র্যান্ডেরও পাতিলগুলো ননস্টিক বা অ্যালুমিনিয়ামের যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারেন, শুধু প্লাস্টিক বাদে। এই চুলাটা কিভাবে ব্যবহার করবেন বা এটার প্রাইস কত আজকে সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এখানে পানি পড়লেও সমস্যা হবে না ভিউয়ার্স, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এটা প্রতি মাসে যদি আপনি রান্না বান্না করেন, প্রতি মাসে টানা সকালে 3 ঘন্টা, আপনার বিকালে 3 ঘন্টা যদি রান্না বান্না করেন, সেই ক্ষেত্রে আপনার প্রতি মাসে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা ইনভার্টার টেকনোলজি করা। এটা কিভাবে ব্যবহার করবেন দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এখানে একটা পেস্ট করবেন, এই যে এটা হচ্ছে আপনার, এই যে করলাম, এই দেখেন এটা আপনি কমাতে বাড়াতে পারবেন। এখানে 2200 আছে, সর্বনিম্ন হচ্ছে আপনার 400, 200 দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এই যে এটা 200 দিয়ে ইউজ করতে পারবেন এবং সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গাজী কোম্পানি, গাজী স্মিথের। এই বডিটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলে, এটা 304 গ্রেড স্টিল। এটার মধ্যে আপনি 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন ভিউয়ার্স আপনারা। আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা কিন্তু বর্তমান ভাইরাল চলতেছে। আর এটা নিতে হলে আপনি আমাদের কাছ থেকে যদি নেন, আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের সব বরাবরের মতো Dhaka New Market Biswas Builders, Dhaka New Market City Complex Biswas Builder, দোকান নাম্বার হচ্ছে 27। এই যে ভিউয়ার্স, আমাদের দোকানের সব অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেখার নাম্বার তো থাকবেই, চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ধারা আপনি চাইলে আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডেরও চুলা আছে ভিউয়ার্স, যদি চান আপনি যে গাজির পাশাপাশি অন্যান্য ইন্ডাকশন, ইনফ্রারেড যে কোনো ধরনের চুলা নিতে পারবেন। আমি সেই ভিডিওটা আপনাদের দেখাই দিতেছি। এই ভিডিওর পাশাপাশি আপনি যদি চান আমাদের কাছ থেকে, যেমন ধরেন আপনার এই যে মিয়াকোরের চুলা আছে ভিউয়ার্স, মিয়াকোর আলট্রা পপুলারটা আছে। এই আলট্রা পপুলারটার দাম রাখতেছি আমরা হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। ৫,৫০০ টাকা চুলা মাত্র ৪,৫০০ টাকা। এটা হচ্ছে মিয়াকো আলট্রা পপুলার। তারপরে মিয়াকোর হচ্ছে এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান, এটা ইন্ডাকশন বেস। এটা রাখতেছি মাত্র ৩,৮০০ টাকা। ৪,৫০০ টাকার চুলা ৩,৮০০ টাকা। এটা হচ্ছে ৮৫% আপনার হচ্ছে কস্ট সেভিং এবং ২,০০০ ওয়াটের এটা। তারপরে পাশাপাশি আপনি নিয়ামার ওই যে ইনফ্রারেড চুলা আছে, জি। তারপরে দেখা গেল আপনি যদি চান যে না আপনি একটা ভালো ইন্ডাকশন নেবেন ফিলিপ ব্র্যান্ডের, সেক্ষেত্রে ফিলিপ ব্র্যান্ডেরটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিয়ার্স, মোটামুটি আপনি যেই ব্র্যান্ডের চুলা চান আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে যেটা নিয়ে কথা বলতেছিলাম গাজী স্মিথ, এই গাজী স্মিথটা কিন্তু আজকে আমরা আপনার যেটা হচ্ছে গর্তওয়ালা যে পাতিলটা, যে ইনভার্টার টেকনোলজি, বাংলাদেশে এটা কিন্তু মানে হিউজ পরিমাণ ভাইরাল। সারা বাংলাদেশের বাইরে যারা মফস্বল ইউজ থাকেন তারা কিন্তু দেশি পাতিল ছাড়া অন্য কোনো পাতিল ইউজ করেন না, সেই ক্ষেত্রে তাদের জন্য এই চুলাটা সবচেয়ে বেস্ট। আর এই চুলাটা কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি চাইলে বালতি ভরে পানি, মগ ভরে পানি দিয়ে দিবেন, এটা আপনার কোনো প্রবলেম হবে না। যে কোনো ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন এই চুলাটা। আর ভিউয়ার্স, এই চুলাটার দাম কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব। বরাবরই আমরা ডিসকাউন্টে দিই, তারপরে এইবার আপনি আজকে ডিসকাউন্টটা দিব স্পেশাল ডিসকাউন্ট। এই চুলাটার দাম হচ্ছে রেগুলার কোম্পানি শোরুম থেকে যদি কিনেন আপনি ৬,৫০০ টাকা পড়বে, ৬,৫০০ টাকা পড়বে। আর আমাদের শোরুম থেকে যদি কেউ নেন সেই ক্ষেত্রে এই চুলাটার দাম দিচ্ছি আমরা মাত্র ৫,৮০০ টাকায়। ৫,৮০০ টাকার মধ্যে এই গাজীর লেটেস্ট ২০২৪-এর আপডেট এই চুলাটা আপনি নিতে পারবেন। এখানে দেখেন স্টিল ফর অল পটস, আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। এই যে ভিউয়ার্স, এই চুলাটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৫,৮০০ টাকায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে ইনশাল্লাহ সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে সব ধরনের প্রোডাক্ট নিয়ে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আমি আলী হোসেন, সামির এন্টারপ্রাইজের ওনার। ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্তই।